আসলে কথা ঠিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি একজন অটো চালক। তো সারাদিন অটো গাড়ির খ্যাপ দিয়ে বিকেলবেলায় এক রেস্টুরেন্টে যাচ্ছি রং চা খেতে।
ভালো খেলা ভালো হয়েছে অবশ্যই।
তো রং চাটা অনেক মজার এবং অনেক দামি। আমাদের এলাকায় এই রং চাটা 20 টাকা করে বিক্রি করা হয়।
স্টার থাকলে ভাই হইতো, স্টার থাকলো
তো আপনাদের দেখাবো আমি কি কি দিয়ে এই রং চাটা তৈরি করে। তো আপনারা সবাই দেখতে থাকুন।
আছে।
আমাদের এখান থেকে এই রং চাটা প্রায় 4-5 কিলোমিটার দূরে। তো আপনাদেরকে আমি ফুল রাস্তাটা দেখাবো না, আর কি শর্টকাটে দেখাবো। তো এই রং চার দোকান অনেক ভিড় হয়, অনেক জনপ্রিয়। তো আসার সময় কিছু যাত্রী পেলাম, তারা বলল যে চলেন ওইখানে যাব। তো যার কারণে তাদেরকে নিয়ে আসলাম। এই তো সামনেই দোকান, আপনারা একটু ওয়েট করেন, আইসা পড়ছি পড়ায়। তো আপনারা হয়তো বা অনেকে জানেন না যে যারা অটো গাড়ি চালায় তাদের অনেক কষ্ট পরিশ্রম, সারাদিন বিভিন্ন ধরনের সার, ধান, অনেক কিছু অনেক পরিশ্রম করতে হয়।
আরো রাগ করবো। বলছো না আজকে বাদল ভাই দোকান
তো আমি ইউটিউব চ্যানেলটা খুলছি, যে সবাই বলে যে ইউটিউব থেকে নাকি ইনকাম করা যায়, আসলে সত্যি না মিথ্যা তা জানি না। তবে একজনে বলল খুলে দেই, তুমি ভিডিও ছাড়ো। তো এটা হচ্ছে আমি, এটা হচ্ছে সেই দোকান। এই জন্য হচ্ছে মালিক, উনি চা বানায়, উনি আবার বিদেশে থাকতেন, ও বিদেশ থেকে এসে এই দেশে এই দোকানটা
10 দিন এক
10 দিন এক আমার সোনালি এক
দিচ্ছে আর কি। অনেক ধরনের জিনিস আছে, তো আপনাদেরকে আমি নামটা বলবো, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে
এক ওই এক
15 দিন আধা কেজি, মানে 12-13 দিন আধা কেজি হবো না, 15 দিনে 1 কেজি যাবো গা।
আপনারা বুঝতে পারবেন না যে কি কি দিয়ে এই চাটা তৈরি করা হয়। আপনারাও ঘরে বসে তৈরি করে খেতে পারবেন।
তারপরে
না, 1 কেজিতে কয়দিন লাগবে?
তো আপনারা দেখেন, উনি
21 দিনে ওই বেচা এখানে সব
20 দিনের উপরে লাগবে না 1 কেজিতে না?
মানে চার কি কয় টি ব্যাগ আছে যেগুলো, ওইগুলো দিচ্ছে।
তারপরে যাবো না বুঝছ, তারপরে আমি দাপ করে যায়, তারপরে দাপ করে যাবো।
দাম দাম
টি ব্যাগ দেওয়ার পরে ওনার যে মশলাগুলো আছে, এই যে দেখাইতেছি আপনাদের, মশলাগুলো দিবেন উনি।
পাঁচশো অর্ডার দিছে ভাই, 200 অর্ডার দিছে।
ওইটা চিনি দিচ্ছে, মশলার বাক্সটা বের করে না এখনো, তো বের করলে আপনাদেরকে আমি দেখাইতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন।
গ্রানটা কেটে পাতার গ্রান না,
তো আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা গরিব মানুষ, যারা অটো গাড়ি চালায়, তাদেরকে কখনো ঘৃণা করবেন না
ওটাই নাকি যাচ হয় বুঝছ,
না যা সই দেখলে এগুলা যাব।
বা ই করবেন না। তাদের পারলে 10 টাকা ভাড়া
এখানে যাচ হয়
হ্যাঁ,
20 টাকা দিয়ে দিবেন, কারণ তারা অনেক গরিব থাকে। তো এখানে আছে আপনার লবঙ্গ দেয়, কালিজিরা দেয়, তারপরে আপনার কি বলে
এই যেগুলা কি
লবঙ্গ,
পুদিনা পাতা আছে,
এই যেগুলা
লবঙ্গ যাচ হয়।
তেজপাতা আছে, তারপরে
এগুলা জাল হয়
এখানে দাম না বলে মেলা, এখানে না করবি না।
আপনার কি জানি দেয়, আর আপনাদেরকে আমি ওনার কাছে নাম
আসলে কথা ঠিক।
হ্যাঁ
জিজ্ঞেস করে বলবো নি। তো এই দোকানে এই কাপটা, চায়ের কাপটা 20 টাকা কাপ।
জাল মাঝে কি আবার এই জালের জিনিসটা জালি জাল না।
আপনারা যদি খেতে চান আসতে পারেন, টাঙ্গাইল মির্জাপুর থানা, বানাইল ইউনিয়ন, নাম হচ্ছে পল্টন এলাকা।
এই আইটেম আনকমন আইটেম আছে।
তো চাটা দেখেন কীরকম অনেক উন্নত মানের চা, মানে আপনারা এই চাটা যদি খান অনেক উপকার আছে, বিশাল উপকার।
তুমি তো বহ না খালে একা চা খেয়ে দূর দাও তারপর আমি করো। এটা কিছু করলি তো আমি দিই।
উনি আবার পানি আপনার কারেন্টে হিট দিয়ে তারপরে পানি গরম করে দেয়। বিদেশে যেভাবে করছে ওইভাবে এই বাংলাদেশে করে। শুধু এগুলা না, এগুলার আমরা ঠান্ডা কফি আছে, আরেকদিনকে আপনাদের দেখাবো। ওইটার দাম আবার 50 টাকা এক কাপ চায়ের দাম, আর এটা হচ্ছে 20 টাকা।
গরম পোলায়ও ঠান্ডা চা খেয়ে আছে ফ্রেশ আইস লেমন টি, এটা আবার জগৎ
কি ঠান্ডা?
ঠান্ডা চা ওই বড় গ্লাসে
অসাধারণ একটা চা, যদি আপনাদের ভালো লাগে
পুরা কত করে?
50 টাকা। এটা তুমি এই ভাড়া বুঝুনি, তোমার ওজন আলাদা ব্যবসা আছে না, এটা হলো পরে সবার কাছে কমাতে কমাতে এই
আসতে পারেন। দাঁড়ান, আপনাদেরকে দেখাইতেছি। অনেকে আসছে অবশ্য, এখনো মানে সবাই সম্পূর্ণ আসে নাই,
তা তো
আমার বাবের লোক গেলে আবার মায়ের খাওয়া দিই আছে না এটা কথা।
সন্ধ্যার পর থেকে অনেক ভিড় হয়। তো এখন তো বিকাল, যার কারণে আমি যাত্রী না পেলে আসতাম না এখন এদিকে।
মুরগি খাওয়া যাবে চাইতেছি তাহলে।
আহ কালকে হ
তো আমি যা বললাম যে আমি ভিডিও করি, বললো যে করার সমস্যা নাই, যার কারণে ভিডিও করে আপনাদের দেখাইতে পারলাম।
5 তারিখ আমার বন্ধ আছে, কালকে বন্ধ, আমার বন্ধ।
আচ্ছা কয় তারিখ?
আজকে 3 তারিখ, কালকে 4 তারিখ, 5 তারিখ।
আহ তাহলে 5 তারিখে 11টার সময়।
তো আপনারা এইভাবে বাড়িতে চা খেতে পারবেন। এরপর যদি আপনার নেক্সট ঠান্ডা চাটা
না না আবার আমি থাকুন না, আবার থাকুন লাগবো।
দুপুরে থাকেন না?
যে তৈরি করে ওইটা আপনাদেরকে আমি দেখাবো, ওইটারও
দুপুরে তো ব্যস্ত থাকেন, দুপুরে
হ্যাঁ দুপুরে থাকি
অনেক উন্নত মানের, 50 টাকা কাপ, এক কাপ 50 টাকা নেয় ঠান্ডা চা যেটা।
যাবো তাহলে। দুপুরে যায়
12টার পরে গেলাম আছে এখন দেশি মুরগি এই তোমার ওই
অবশ্য আমি অনেক গানও লিখি, কবিতা লিখি, অটো চালাইলে কি হবে, মানে গান লিখতে পারি, কবিতা লিখতে পারি।
ওই নাই লিবারি সাথে তোমার লিবারি সাথে কারণে আমার 11 অধ্যায় 7,000 ঘর আছে, ঠিক আছে কি?
আর নেক্সট টাইমে যখন অনেক ফলোয়ার হয়ে যাবে তখন হয়তো আমি আমার গানগুলো ছাড়বো।
এর মধ্যে বর্তমানে দেশি মুরগি পালতেছে
অবশ্যই আপনাদের সাপোর্ট চাই।
পাল্টাছেন আটকে।
আটকিয়ে হওয়া, কিন্তু দেশি মুরগি 6 মাস গেলেও মনে করেন যে সাইজ আহে না।
হুম, এটা কারণ।